সুপ্রিয় বাহরাইন প্রবাসী, আমাদের বাহরাইনে যারা অবস্থান করছে তারা তিনটা সিম ইউজ করতেছি, HTC/Zain/Batelco, সবগুলা রেট পরিবর্তন হয়েছে, কার্ডের রেট। আমি আপনাদেরকে দেখাবো, জানাবো একটা একটা করে কোন কার্ডের রেট কত আপডেট হয়েছে। তো আসুন, আমরা আগে যেভাবে কার্ড রিচার্জ করতাম, কার্ড রিচার্জ করতে সেক্ষেত্রে দেখেন 5 টাকার কার্ড এখন 6 টাকা। 6 টাকা দিয়ে আপনি কার্ড কিনলে কিনতে হবে 5 টাকার কার্ড। তো এরপরে দেখুন একদিনের কার্ড কিনতে হবে আপনাকে একদিনের 1 টাকা দিয়ে, ঠিক আছে। তো এরপরে দেখুন আমাদের পরবর্তী যেটা হলো যে একদিনের 5 টাকা যে কার্ডটা, সেটা আপনাদেরকে এখন থেকে কিনতে হবে একদিনের 7 টাকা 50 পয়সা। এরপর আসুন 2BD card কিনতে হবে 2 দিনার 2 টাকা 50 পয়সা দিয়ে। এরপরে কিনতে হবে 2 দিনার 2 টাকা যে প্যাকেজটা আছে আপনাদের, যারা STC use করেন তাদের।